নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, তাও বেজে গেছিলো ছটা। তো উঠে মানে ঘুম থেকে দেরি না ঠিক অ্যাকচুয়ালি উঠেই গিয়েছিলাম, কিন্তু ছেলে আর কিছুতেই ছাড়ছিল না। তা বাধ্য হয়ে ছেলেকে নিয়েই বেরিয়ে আসলাম। ভাবলাম ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে গেলে কাজগুলো করতে সুবিধা। তো কী আর করবো, ঘুমাচ্ছেই না। তো ওই জন্যে আরও ওকে নিয়েই বেরিয়ে আসলাম। চোখে মুখে জল নিলাম, ওরও দিলাম। এটা একটা প্রতিদিনই দিই, কারণ এটা অভ্যাস হয়ে যাবে, তাহলে হয়তো ওরও চোখে মুখে জল নেওয়াটা। বলে হয়তো অনেক সময় ছোটো বাচ্চাদেরকে বললেও করতে চায় না, তো এটা দিই প্রতিদিনই যাতে অভ্যাসটা হয়ে যায়। দিয়ে মধ্যদুয়ারে জল দিলাম। জল দেওয়ার পর ঝাঁটপাট দিয়ে দিচ্ছি। সকাল সকাল ঝাঁটপাট দিলে না ভালো লাগে, মনে হয় হ্যাঁ কাজগুলো বাসি কাজটা সারা হলো। তারপরে তো আছেই আরও অনেক কাজ, বাসন ধোয়া, জল ধরা, বা হচ্ছে আরও মুড়ি খাবার করা, সবই আছে। কিন্তু মনে হয় ঝাঁটটা দিয়ে দিলে মনে হয় বাসি কাজটা একটু বাসি ঘর দুয়ার ঝাঁট পড়লে সকালে একটু খুব ভালোই হয় তাড়াতাড়ি। এবারে ছেলে সুন্দর বসে বসে খেলছে। আমি ভাবলাম কি ও কান্না করবে হয়তো, খেলবে না, তাহলে হচ্ছে কাজগুলো কিভাবে করব। কিন্তু না, ও সুন্দর খেলছে। কিন্তু এটা খেলে, কিন্তু আজকে ওর সকাল থেকেই একটু মন মেজাজটা খুব একটা ভালো থাকেনি। মানে সকাল মানে ভোর থেকে আর কি উঠেছে অনেক বেলায়, অনেক ভোরে, সরি, তো অনেক ভোরে উঠেছে। তো ওই জন্য আর কি ভাবলাম ঘুমিয়ে যাবে, ঘুমায় না, তবে ঘুমিয়ে যাবে কিছুক্ষণ পরেই হয়তো ঘুমিয়ে যাবে, খাইয়ে দিলে আর করলে ঘুমিয়ে যাবে। তোর বাবা হচ্ছে গরুর হচ্ছে খাবার তৈরি করবে বলে আর গাছগুলো কাটছিল, ওই জন্য ও পেরালো। দিয়ে বলছে তুমি এতটা ঝেঁটাচ্ছ তোমার কোমরটা ধরে যাবে। তখন সত্যিই কিন্তু আমার কোমরটা, আমি ওকে বলছি উঠে নিয়ে, আমি বলছি জানো তো, জোরেই বলছি ওকে, আমি জানো তো আমার সত্যিই কোমরটা না যন্ত্রণা করছে দমে। তো কোমরটা যন্ত্রণা করলে আর কী করবো, প্রতিদিনের কাজ তো করতেই হবে। আর সত্যি কথা বলতে কি, ছেলে হওয়ার পর থেকেই না কোমরটা একটু বেশিই যন্ত্রণা করে, কেন জানি না, মানে একটু নিয়ে নিয়ে ঝেঁটালেই যন্ত্রণা করে। আর যন্ত্রণা করলেও তো কিছু করার নেই, কাজ তো সবই সারতে হবে। এবারে কাজ বাসন ধোয়া হয়ে গেল, তাড়াতাড়ি করে করছি। কেন বলো তো, ছেলে যদি একবার কান্না করে ওকে খাওয়াতে ঘুম পাড়াতে অনেকটা টাইম লেগে যাবে, তখন হয়তো জল বন্ধ করে দিবে, ওই জন্য আরও তাড়াহুড়ো। তো তখন এবার ভাই বোনে দেখছি খেলছে সুন্দর বল নিয়ে। এখন ন মাসের বলে কেউ বলবে না, এত কিছু বুঝে গেছে না, অনেক কিছু বুঝে গেছে। মানে এবারে তারপরে গায়ে ধুইতে হবে, দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি একটু করতেও হচ্ছে। ওর বাবা বলছে কখন গায়ে ধুবে, কখন আইব গায়ে ধুইবে। আমি বলছি দাঁড়াও গায়ে তো ধুইবো, কিন্তু যতক্ষণ না ব্রাশ করা হয় ততক্ষণ কি ঘুম কাটে? তোমরা তোমাদের কেমন মনে হয় জানি না, আমার তো মনে হয় ঘুম থেকে উঠে আগে ব্রাশটা করতে পারলে আরও ভালো হয়, কিন্তু সকালে ঘুম থেকে উঠেই কি ব্রাশ করা যায়? দিয়ে এবারে ছেলেকে নিয়ে আমি বলছি চলো তাহলে গায়ে ধুইতে যাবো, তুমি সব নিয়ে আসো আর আমি তারপরে গায়েটা ধুয়ে দেবো। দিয়ে ও সব নিয়ে আসলো, ছেলেকে নিল, দিয়ে আমি গাইগুলা গাই গাইটা ধুইলাম, ধুয়ে নিয়ে দুধ গরম করে ছেলেকে খাইয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে সব কাজ করতে হবে, তাই না? আর না হলে কি আর ছেলের ছেলেটাকেও তো খিদে পেয়েছে। ও মা দেখি না কেন রান্নাঘরটাই তো পোছা হয়নি, আবার দুধ বালতি রেখে দিয়ে রান্নাঘরটা ওর বাবাকে ছেলেকে দিয়ে আর দুধ আগে রান্নাঘরটা পুছলাম, কারণ রান্নাঘর না পুছলে তো কিছু কাজই হবে না। আর খেয়ালই থাকেনি, ফাঁকের কাজ করছিলাম, রান্নাঘরটা চাবি দেওয়া ছিল তখন, আর খেয়ালই থাকেনি। ওই জন্য রান্নাঘরটা আগে তাড়াতাড়ি করে পুছে নিলাম, দিয়ে সব কিছু এবারে বলছি তাহলে আগে চাও হবে, দুধ গরম হবে, আবার মুড়ি খাবারও করতে হবে। আর আমি বলছি কে যেন জল বন্ধ করে দিল না কি, কারণ আমাদের না তাড়াতাড়ি জলটা বন্ধ করে দেয়, আবার ছাড়বে ঠিকই, কিন্তু তাড়াতাড়ি জলটা বন্ধ করে দেয়। হ্যাঁ, আমার সোনা দেখো কেমন দেখছে, আমি পেরাচ্ছি যাচ্ছি এসছি, আমার সোনা শুধু মুখটার দিকে দেখছে। ওর বাবা বসিয়ে দিয়েছিল, মানে কোলে থাকতেই চায় না, বরং বসে থাকলে না তাও একটু খেলে, কিন্তু হচ্ছে কোলেই থাকতে চায় না, সব সময় হাঁটবে। ও আবার এখন কি জানি না, মানে হাঁটবে বলে নাকি জানি না, সব সময় হচ্ছে হাঁটতে খুঁজে, মানে ওর হাতটি ধরতে হবে, ও হাঁটবে, এই হচ্ছে ওর সব সময় ইয়ে। ওর বাবা এবারে কী করেছে, বলছে তাহলে আমিও ব্রাশ করি, তুমি চাটা তাহলে একবারে বসিয়ে দাও, আর আমি তাহলে একবারে ব্রাশটা করে নিই, ছেলে তাহলে বসুক খেলুক। আর সুন্দর কিন্তু খেলছিল। তারপরে তাহলে আমি ঠিক আছে তুমি তাহলে বসিয়ে দাও, আমি চাটা আগে বসিয়ে দিই, দুধটা গরম হবে, গরম হতে হতে চাটা খেতে খেতে দুধটা গরম হয়ে যাবে তখন, তারপরে ছেলেকে খাওয়াবো। এবারে ও ও না ফোনটা দেখছে যে আমরা ভিডিও করছি, ওকে দেখা যাচ্ছে, ওর বাবাকে সেটাই বলছে, বলছে বাবা মানে ইস, মানে ও তো আর বলতে পারে না সবটা, তো বলছে বলছে বাবা দেখো এটা হচ্ছে দেখাচ্ছে আমাকে না কি বলছে, হয়তো এরকম টাইপেরই কিছু একটা। আর এত মানে সুন্দর করে মানে এক একবার বোঝায়, তো মানে নিজেদের নিজেরাই ভাবি কি মানে আমরাও ছোটোবেলায় নিশ্চয়ই এরকমই করতাম, মানে এরকম একটা মনে হয়। সত্যি কথা বলতে মেয়ে তো অনেক দিন অনেক দিন আগে হয়েছে, সব কিছু মনে হচ্ছে কে জানে, অনেক কিছু মনে হচ্ছে ভুলে গেছি নাকি কে জানে, তাও ছেলের মানে সন্তানের ছোটো ছোটো মুহূর্ত কি আর ভুলে গেছি, সেগুলো ভুলিনি, তাও আর কি মনে হচ্ছে যেন ভুলে গেছি নাকি। এবারে সত্যি কথা বলতে কি ভুলে কি আর যায় কেউ?
দেখছো কান্না কেমন করে আমার ছেলে, কেন কাঁদে জানি না। আর কিচ্ছু খাবে না, কিচ্ছু খাবে না। দুটি ভাত দিলে, একটুকু যদি ভাত দিয়ে দিই বা একটু যদি মুড়ি দিয়ে দিই, বমি করে দিবে। তো কেন জানি না। আচ্ছা তোমরা বলো তো কী খাওয়াবো ওকে? ল্যাক্টোজেনটা খাওয়াই, আর ওই গরুর দুধের সঙ্গে এক চামচ করে দিয়ে দিয়ে খাওয়াই। আর গরুর দুধটা হাফ দুধ হাফ জল করি, দিয়ে খাওয়াই আর কি। কারণ এমনিতে ডাক্তারবাবু বললেন যে এক বছর না হলে গরুর দুধ খাওয়ানো চলবে না, কিন্তু এবারে না খাওয়ানো তো চলবে না, কিন্তু এবারে ল্যাক্টোজেনটাও আর অতটা আনতে পারা যাচ্ছে না। ওই জন্য হচ্ছে গরুর দুধ আর হচ্ছে ল্যাক্টোজেনকে মিশিয়েই খাওয়াই আমি। কিন্তু এবারে ভাবছি কি স্যারালেক্সটা নিয়ে আসবো। স্যারালেক্সটা একটু পুরো, কিন্তু আসল কথা কি একটু যদি ওই ল্যাক্টোজেনটাই খেতে খেতে যদি এতটুকু রয়ে যায় না, হয়তো গুলা হয়নি, সেটা যদি ওর মুখে লেগে যায় সঙ্গে সঙ্গে বমি, এমনিতে বমি করে কিন্তু ওটা যদি সঙ্গে সঙ্গে লাগে সঙ্গে সঙ্গেই বমি করে দেয়, এরকম আর কি। তারপরে এবারে সে মাছটা কিনতে গিয়েছিলাম, মাছটা কিনে আনার পর ও মাছটি ধরবে, এবার অনেকক্ষণ থেকেই কাঁদছে, মানে কিছুতেই ভুলছে না। আমি ভাবছি দেবো না, কিন্তু ও মাছটা ধরবেই এরকম। দিয়ে মাছটা হাতে দিতে তবে শান্তি হলো, দিয়ে হাতটা ধুইয়ে আবার ঘুমোলো, ঘুমালে ঘুমালো দিয়ে আবার ভাবলাম চান করে নেবো, তাহলে সব কিছু কাচা ধোয়া চান টান করে নিতে পারলেই কাজ সারা হলেই কাজ হয়ে গেল। ও বাবা ভিজালাম না, জল বন্ধ, তখনকে জল বন্ধ করে দিয়েছি, তখন বাড়িতে আটটা বাজতে পনেরো। তো তারপর আর কি করবো, আমি তাহলে বলছি যখন ছেলে ঘুমিয়ে গেছে তাহলে ওর বাবা হচ্ছে সেই গরুর ঘাঁটা করছিলো, ঘাঁটা করতে করতে আমি তাহলে তুমি শুনবে একটু, ছেলে যদি উঠে যায় তাহলে একটু নিবে, আমি বলছি দুধটা দিয়ে আসি। দিয়ে আবার যে দুধ দিতে গেলাম, দুধ দিয়ে এসে আবার মুড়ি খাবার করলাম। দিয়ে ভাবলাম মুড়ি খাবার করবো, কী করবো কী করবো না হচ্ছে শসা ছিল আর পেঁয়াজ, পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে চকুটলাম, চকুটে মুড়িটা খেয়ে নিলাম। দিয়ে মুড়ি খেয়ে নিয়ে এবারে অনেকক্ষণ বসেই ছিলাম সত্যি কথা বলতে, আর তখন সেই মুহূর্তটায় কিছু কাজ থাকে না। এবার সব সবাই মিলে একটু কথা বলছিলাম, কথা বলার পর তারপর হচ্ছে জল ছেড়ে দিয়েছিলো। এবারে কাচা ধোয়া চান, জানোই তো সব মেয়েদের একই কাজ, একই কাজ প্রতিদিন। আর রান্না তো করতেই হবে, আর কি করবো, রান্না যখন করতে হবে ভাবলাম না চানটা যখন জলটা ছেড়ে দিয়েছে তাড়াতাড়ি করে চানটা করে রান্নাটা করে নিই তাড়াতাড়ি। আর এমনিতে রান্নাঘরটা না জানো তো প্রচুর গরম, মানে রোদের তাপটা পুরোটা আসে বলে এতটা গরম লাগে সে কী বলবো আর। এবারে যাই হোক রান্না হলো। এবার সকাল থেকে না এক মানে কাজের চাপে এটা সেটা করতে না আর বাপের ঘরকে ফোন করতেই ভুলে গেছি। আসলে সব দিন সকালে ফোন করি তো, আর ওরাও বলে সকালে একবার ফোন করে নিবি, মাও বলে বাবাও বলে সকালে একবার ফোন করবি, তাহলে সারাদিনটা আর মনেই হবে না যে হ্যাঁ ছেলে মানে সন্তানরা কী করছে। যতই মন খারাপ তো হয় না, সকালে উঠে জেনে এলে ওরা বলে যে আমাদের মনে হয় যে হ্যাঁ ঠিক খবরটা পেয়ে গেছি। আমি বলি যে সন্ধ্যায় যদি করি কী হবে, না সকালেই করবি। এর মায়ের মা বাবার মন তো রাতটা পেরোলেই মনে হয় একটা দিন পেরিয়ে গেছে, তাই তো ছেলে মেয়েগুলো কী করছে, ওই জন্য আর সকালেই ফোন করে নিই একবার। কিন্তু সকালে তখন বসে বসে কথা বলছিলাম, তখনও না মনে থাকেনি যে ফোন করা হয়নি। তখন নাহলে ফোন করে নিই, চাটা খেয়ে নিই ফোনটা করে নিই। এবারে মায়ের সঙ্গে কথা বললাম অনেকক্ষণ। এবারে মাকে বলছি, মা তুমি রাখো, রান্না করতে আমার দেরি হয়ে যাচ্ছে। মা বলছে কেন কোথাও কি যাবি? আমি বলছি না কোথাও যাবো না, দমেই গরম, তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করবো তো। দিয়ে মা বলছে কী তরকারি? বলছি দেখা যাক কী করা যায়। মায়ের সঙ্গে একটুখানি ইয়ার্কি করলাম। আমি বলছি ভাবছি কিছু রান্নাই করবো না, তোমাদের ঘর দিকেই চলে যাবো। বলছে চলে আয় চলে আয়। দিয়ে যাই হোক রান্না তো করতেই হবে। তো এই যে মাছের একটু সেই মাছটা কিনেছিলাম না, ওই মাছটার হচ্ছে একটু তরকারি করলাম, আমের চাটনি করলাম, আর পটল আলু একটু ঝোল মানে রসা রসা করেছি আর কি। আর কি করবো, তো ওই সব ওই সবই হলো। হয়ে যাওয়ার পর এবারে মানে আমি ভেবেছিলাম লাইভ করবো, লাইভটা তার করা হলো না। কারণ করা হলো না বলতে ভাবলাম ভ্যাকসিন করতে যাবো, ওই জন্য লাইভ করলাম না। যে লাইভ করতে গেলে দেরি হবে, খাওয়া দাওয়া করে বরং একটু রেস্ট নিই, দিয়ে হচ্ছে চলে যাবো হচ্ছে ভ্যাকসিন করতে। ওই জন্য আর কী করলাম, আর ভাত টাত খেয়ে নিয়ে তিনটে সাড়ে তিনটার দিকে বেরালাম। বেরানোর সময় এবার ছেলে এত কাঁদছে আর কি বলবো, ও কিছুতেই যেতে দিবে না আমাকে। যাই হোক ভুলিয়ে খাইয়ে ভুলিয়ে দিদিকে দিয়ে তারপর গেলাম হচ্ছে ভ্যাকসিন করতে চারটা সাড়ে চারটার দিকে। আসতে আসতে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা কেন আমাদের সন্ধ্যাই হয়ে গেছিলো, সন্ধ্যা দেখানোও হয়ে গেছিলো, মানে এসেছি যখন বাড়ি। তারপরে আবার হচ্ছে বিকেলের কাজগুলো ছিল, জল বন্ধ করে দিয়েছিলো, আবার যে জল বললাম একটু চালাও, আমার সব কাজ পড়ে রয়েছে, জল টল ধরতে আছে, একটু জল ধরবো। দিয়ে আবার ওদিকে বলতে চাই জলটা একটু চালিয়ে দিয়েছিলো আমাদের পাশেই তো, তো যাই হোক জলটা চালিয়ে দিয়েছিলো, আবার কাজটা সারলাম, সেরে নিয়ে আর হচ্ছে চা করলাম, চা করে খেলাম, খেয়ে নিয়ে আর কি করব কী করবো এখানে ভিডিওটা শেষ করছি। আর।